হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল বেরিয়ে গেছি। আসলে সকাল বলা ভুল, কারণ এখন বাজছে দুপুর 12টা, কিন্তু আশেপাশে দেখে মনে হচ্ছে যে এখন সকাল হচ্ছে, কারণ সূর্য ওঠেনি। আজ 2 দিন থেকে সূর্য ওঠেনি। আমরা স্কুটি নিয়ে বেরিয়ে গেছি আমরা যেখানে যাব সেখানের উদ্দেশ্যে। আর রাস্তায় এত বাতাস হচ্ছিলো যে মনে হচ্ছিলো যে পুরোই জমে যাব, তাই পুরো তো ঢেকে নিয়েছি, তারপরও ঠান্ডা লাগছিল। এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে মানুষজন কিন্তু খুব একটা নেই, কারণ শীতে খুব এমার্জেন্সি ছাড়াও মানুষ বের হচ্ছে না, আর বের হতে ইচ্ছাও করছে না। একসময় এই রাস্তাটা অনেক আসা হতো, কিন্তু এখন কয়েক বছর থেকে এই রাস্তাটা একদম আসাই হয় না। আর এই মসজিদটা কে কে চিনতে পারছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ছাগলগুলোকে দেখুন কত সুন্দর সোয়েটার পরেছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এই ঠান্ডায় যদি তাদেরকে সোয়েটার পরানো না যায় তাহলে কিন্তু তাদেরও ঠান্ডা লেগে যায়। আর এখন আমরা পৌঁছে গেছি সেই জোড়াসাঁকোতে। এই জোড়াসাঁকোটা কে কে চিনতে পারছেন কিন্তু অবশ্যই জানাবেন। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি এসডি অফিসে। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো তার আগে ভাবলাম যে কি পাশেই তো আমার কলেজ আছে, তো কলেজটা থেকে একবার ঘুরে আসি। তাহলে চলুন কলেজে যাওয়া যাক। এই তো হলো আমার কলেজ, এটাই আমার কলেজ। আপনাদের কার কার ভালো লেগেছে এই কলেজটি অবশ্যই জানাবেন। আর এই কলেজটি কিন্তু এত বড় ছিল না, আমরা যখন পড়ি তখন খুবই ছোট ছিল, কিন্তু এখন অনেক বড় করেছে কলেজটা, দেখতেও অনেক সুন্দর লাগছে। আমরা যখন ছিলাম শুধুমাত্র এই পোর্শনটাই ছিল, আর কিন্তু এই সাইডটা ছিল না, তাই বড় বিল্ডিংগুলো নতুনভাবে করেছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু কলেজটা অনেক সুন্দর লাগছে। আপনারা কারা কারা এই কলেজে পড়াশোনা করেছেন বা এখনও করছেন, আমার ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই কিন্তু জানাবেন। অনেক দিন আসা হয়নি কলেজটায়, অনেক বছর, দিন বললে ভুল হবে, অনেক বছর আসা হয়নি। তো আমার তো ভালোই লাগছিলো কলেজটা ঘুরতে। তো আমরা ফাইনালি চলে গেলাম। এবার তো ভাবলাম যে পাশেই তো কোর্ট করেছে, কোর্টটা তো দেখা হয়নি, তো যাই একটু দেখে আসি। তো গিয়ে দেখি যে কোর্টটা আজকে বন্ধ, গেটে তালা লাগানো আছে। তো একটু ভিডিও বানিয়ে আমরা জাস্ট চলে আসলাম। কোর্টটাও কিন্তু অনেক সুন্দর করেছে, ডোমকলের গৌরব কিন্তু এটা। ডোমকল কিন্তু সত্যি একটা খুবই সুন্দর জায়গা, খুবই ভালো জায়গা। আপনারা কারা কারা ডোমকল থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন। তো এবার আমরা পৌঁছে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় এত ঠান্ডা, ভিডিও বানাচ্ছি তো মনে হচ্ছে হাতটা মনে হচ্ছে অবশ হয়ে যাবে, আর হাত একদম লাল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এতটাই ঠান্ডা পড়ছিল। সূর্যের কোনো দেখাই মেলেনি আজকেও। আর চারিদিকে সর্ষে ক্ষেত, বেশ ভালোই লাগছিল। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল দিনটি। এরপর চলে গেলাম মায়ের বাড়ি। আর সেখানে গিয়ে গরম গরম ভাত, আলু ভাজা, করলা আলুর ভাজা, আর একটা কপি ভাজা ছিল, আর সঙ্গে ছিল দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংসটা অনেক টেস্টি হয়েছিল, আর এই ঠান্ডায় বেশ জমে গিয়েছিল খাওয়াটা। আপনাদের কার কার ভালো লাগে দেশি মুরগির মাংস অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর চলে আসলো দই আর মিষ্টি, আর দইটা ছিল বাড়িতে বানানো, অনেক টেস্টি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।